আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু প্লিজ আপনাকে কাছ থেকে জানতে চাচ্ছি যে এই যে ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে দেখছি রাশেদুল হক সাহেব স্বতন্ত্র প্রার্থী হিসেবে, কেমন লোকটা চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি অবশ্যই, আমাদের মহল্লারই উনি।
মহল্লারই মানে লোক কেমন লোক হিসেবে সমাজসেবামূলকভাবে আছে, কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো উনি। হ্যাঁ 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 অনেক, হ্যাঁ ওনাকে ডাকলে পাওয়া যায়। যদি কোনো সমস্যা হয় কোনো সময় ওনাকে যদি বলি আমার এই সমস্যাটা হয়েছে, সাথে সাথে উনি সমাধান করার চেষ্টা করে যতটুকু পারে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আরেকজন পথচারীকে জিজ্ঞেস করছি। ভাই আসসালামু আলাইকুম। এই যে ঢাকা ষোলো আসনের এরিয়াতে আমরা দেখছি স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে এমপি হিসেবে দাঁড়াতে দেখলাম রাশেদুল হক, কেমন লোকটা চিনেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সমাজসেবামূলক মাইন্ডের বা সবার মাঝে আছে, কাজ করে না, কাজ করার চেষ্টা করে।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছি অত্র এলাকার আরেকজন ব্যক্তির সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
রাশেদুল হক নামের কাউকে চিনেন?
জি, আমাদের ভাই
ষোলো আসনে স্বতন্ত্র পদপ্রার্থী দাঁড়াতে দেখলাম এমপি পদপ্রার্থী হিসেবে, তো এই জন্য জানতে চাচ্ছি কেমন লোকটা,
লোক ভালো, লোক
তাই না?
ভালো লোক,
আচ্ছা, সমাজসেবামূলক শুনেছি, সবার টোয়েন্টি ফোর আওয়ার্স সবার মাঝেই আছে, আর সবার খোঁজখবর নিচ্ছে।
সবার সঙ্গে ভালো কাজ করে। হ্যাঁ, সবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।